হ্যালো গাইস, তো এটা হচ্ছে মহাকুম্ভ প্রয়াগরাজ। আমরা প্রয়াগরাজে মোটামুটি চলে আসার পর সকালবেলা স্নান করতে যাওয়ার ভিডিও এটা। আমরা 29 তারিখ সকালে স্নান করতে যাচ্ছিলাম, সেই সময় আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি।
সকালবেলা কুম্ভ মেলায় স্নান করতে এসে যখন সবাই একসঙ্গে হরিনাম করতে করতে সংকীর্তন করতে করতে পৌঁছালাম, তখনকার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। হর হর মহাদেব!
খুব ভালো লাগছিল যখন এই প্রয়াগরাজে কীর্তন করতে করতে সবাই একসঙ্গে হরিনাম করছি আর হাঁটছি। খুবই সুন্দর, চারিদিকে কুয়াশা, সুন্দর পরিবেশ, লোকে লোকালয়, কোটি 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 পুণ্যার্থী, কোটি কোটি মানুষ। সেদিনকে রাতের বেলা মানে 29 তারিখ ভোরবেলা একটার সময় যেই ঘটনাটা ওখানে ঘটেছিল সেটাও আমরা যখন শুনেছি খুবই খুবই খারাপ লাগছিল, খুবই মর্মান্তিক ঘটনা। এই ঘটনাটা জানার পরে মনের মধ্যে খুব একটা অশান্তি হচ্ছিলো। তারপরে আমরা চেষ্টা করছিলাম তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসবো। তা সবাই মিলে মোটামুটি চেষ্টা করেও আমরা একটা জায়গায় মানে মোটামুটি 3 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি কন্টিনিউ। খাবার দাবার, বাথরুমে যাওয়া সবই বন্ধ হয়ে গেছিলো আমাদের, এমন পরিস্থিতি। খুবই খুবই টেনশানে, খুবই চাপে আমরা ওখান থেকে বেরিয়েছি। বেরোনোর পরে গাড়িতে এসে আমরা ওখান থেকে ব্যাক করেছি। কিন্তু এত সংঘর্ষ করতে হয়েছে সেটা মনে হয় যারা প্রয়াগরাজে গিয়েছে তারা একমাত্র বুঝবে, তারা জানে। আর যারা ভিডিও দেখেছে তারা অনেকে হয়তো ওখানে যায়নি আর কি। আমি আবার চেষ্টা করব যে যাওয়ার আর সুন্দর করে ভিডিও করার। আমি ভিডিও করতে পারিনি ভালোভাবে, একদম ভালো ভিডিও করতে পারিনি। এত সুন্দর জায়গায় একটু ভালো করে ভিডিও করব সেটা আমি পেরে উঠিনি, কারণ আমার সঙ্গে ছিল মোটামুটি 23 জন লোক। হ্যাঁ, ভুল হচ্ছে, গিয়েছিলাম 25 জন। আমরা একটা ছোটো মিনি বাসে 25 জন গিয়েছিলাম, কিন্তু আমরা সেখানে মাত্র 23 জন একসঙ্গে ছিলাম, দুজন হারিয়ে গিয়েছে। এই হারিয়ে যাওয়ার একটা বড় গল্প রয়েছে। আমরা বাড়ির থেকে 27 তারিখ বেরিয়েছি, বেরিয়ে মোটামুটি গাড়িতে করে সবাই একসঙ্গে 28 তারিখ 4টে 4:30 হবে বিকেল, তখন আমরা পৌঁছেছি। ওখানে বাসে করে আমাদের কিছু দূর নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু বাস এত ভিড় আমরা উঠতে পারিনি। বাসে ওঠা নিয়ে ঝামেলা মারামারি হচ্ছিলো। আমরা কি করলাম, সেখান থেকে সোজা আমরা ছোটো গাড়ি, বাইক, এটা ওটা ধরে পৌঁছালাম কোনো রকম, কেউ হেঁটে। আমরা ভারত সেবাশ্রমে রুম নিতে গেলাম, সেখানে রুম পাইনি, রুম ভারত সেবাশ্রমে পেলামই না। তারপরে 2 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টা প্রায় আমাদের ওই শুধু রুম খুঁজতে লেগেছে। তারপরে একটা লোকের সঙ্গে কথা বলে রুম পেলাম। মোটামুটি যারা যারা রুমে ফোন করে আসার জন্যে রাজি হয়েছে তাদেরকে নিয়ে এসেছি, অনেকে 2-3 জন আসেনি। এবার সেই দিন রাতটা আমরা যেভাবে কাটিয়েছি। হারিয়ে যাওয়ার কেসটা হচ্ছে, এক মানে যে যার মতন গ্রুপ হয়ে গেছিলো, চারজন পাঁচজন ছজন করে, কিন্তু ওই গ্রুপে একটা গ্রুপে ছিল চারজন। তা দুটো ইয়ং ছেলে, মানে ভুল হচ্ছে আমার, হ্যাঁ, স্বামী স্ত্রী ছিল একটা ইয়ং, আর একটা স্বামী স্ত্রী ছিল বয়স্ক। তা ইয়ং যেই স্বামী স্ত্রী, ইয়ং স্বামী স্ত্রীর কাছে বয়স্ক স্বামী স্ত্রীরা হচ্ছে আপনার এ দিয়েছে, ব্যাগ দিয়ে স্নান করতে গিয়েছে, যেখানে সাধুরা বসেছিল সেই জায়গায় স্নান করতে গিয়ে তাদের আর খুঁজে পায়নি কেউ। দুজন স্বামী স্ত্রী তো দুজন দুদিকে চলে গিয়েছে, আর যেই ইয়ং স্বামী স্ত্রী দুজন যারা ছিল তারা দুজন মোটামুটি একসঙ্গে ছিল, সেইখানে কোনো রকমে রাতটা কাটিয়েছে, আবার ওখান থেকে ব্যাক করেছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে। সে যাই হোক, খুব খুব অস্বস্তি হয়েছে। আমরা থানায় গিয়ে তাদের নামে একটা মোটামুটি মিসিং ডায়েরি না, মিসিং কমপ্লেন মতন করে এসেছি, কারণ ওখানে ডায়েরি নেওয়ার মতো পরিস্থিতি এইসব জায়গায় হয়নি। আবার তারা বাড়ি চলে এসছে ট্রেনে করে, তারা আবার রাম মন্দিরও ঘুরেছে, কিন্তু আমরা রাম মন্দির ঘুরতে পারিনি। তো যাই হোক, ওখানে পরিস্থিতি অনেকের শরীর খারাপ ছিল, কোনো রকমে চালিয়েছি, তা ভালোও লেগেছে। আমরা স্নানও করেছি, খুব সুন্দর স্নান করতে যাওয়াটা খুবই ভালো লেগেছে আমার। এই কুম্ভ মেলাটা খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা সম্ভব আপনাদের শরীর দেবে তারা আপনারা যান, ঘুরে আসুন কুম্ভ মেলা থেকে, এবং আপনারা কুম্ভ মেলায় গিয়ে খুব আনন্দ করে আসুন। জীবনে এটা একবারই এত মহাযোগ পাচ্ছেন, বলছে 144 বছর, কিন্তু আমার মতে 144 বছর যোগ শুধু বললে শুধু হবে না, এর পরেও 12 বছর পরে যখন আবার যোগটা হবে সেটাও কিন্তু মহাযোগ আসে, আপনারা সেই সময় করতে পারেন। এখন আপনারা পরে গিয়েও ওই ত্রিবেণীতে স্নান করতে পারেন। যোগ ছাড়া ত্রিবেণীতে স্নান করলে কি কোনো রকম পুণ্যি পাপ না, ওইসব কোনো গ্যারান্টি নেই। পুণ্যি পাপ বলে কোনো কিছুই ওখানে স্নান করলে আপনারা পাপ করবেন বা পুণ্যি হবে আপনাদের পাপ থেকে, এরকম কোনো ব্যাপার না। আরেকটা কথা আপনাদেরকে বলি, মহাকুম্ভে স্নান করলে কিন্তু পাপ ধুয়ে যায় না। আপনি বাড়ি আসবেন স্নান করে, বাড়ি এসে পাপ ধুয়ে বাড়ি এসে আবার পাপ করবেন, এরম কিন্তু হবে না। আপনাকে যদি পাপ ধুতে হয় মহাকুম্ভে গিয়ে অবশ্যই আপনি স্নান করে মনকে সান্ত্বনা দেবেন, পজিটিভ এনার্জি পাবেন, পাপ ধুয়ে যাবে। কিন্তু বাড়ি এসে পাপ করলে হবে না, তাহলে কিন্তু আবার সেই সেম ফল, কোনো কিছু কাজ হবে না। ওর জন্য যারা স্নান করে বাড়ি আসছেন তারা চেষ্টা করবেন কোনো রকম পাপ কাজ না করা, পাপ সঙ্গে না জড়ানো, পাপীভাবে না চলা, সবসময় ভালোভাবে চলা আর ভগবানের নামে চলা। সনাতনী হিসাবে মানুষের কর্তব্য মানুষকে সাহায্য করা, মানুষকে ভালোবাসা, মানুষকে হেল্প করা, মানুষের ক্ষতি না করা। এটা হচ্ছে মানুষের ধর্ম, আর এটা হচ্ছে সনাতনীর একমাত্র নিয়ম। সনাতনী যারা সবাই একসঙ্গে হচ্ছেন, আমাদের উচিত সবাইকে একসঙ্গে ভালোভাবে মানুষের যে ধর্ম যে জাতি যাই হতে পারে সবাইকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা হচ্ছে মানুষের উচিত এবং আমাদের সনাতনীদের এটা উচিত। এই জন্যেই সনাতনীরা সবাই একজোট হয়েছে ওখানে, যাতে এই পজিটিভ ভাইব, মনের মিল, সবাই আদান প্রদান এগুলো করা আর মানুষকে একভাবে নিয়ে যাওয়া। কিন্তু সবাই একসঙ্গে আছেন, খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে দেখে। আমার তো খুবই আনন্দ হয়েছে এই মেলায় গিয়ে। আর আমি চেষ্টা করবো আবার যাওয়ার। আমি এই কথা আলাদা করে জয়েন করছি, আমি সত্যি কথা মন থেকে স্যাটিসফ্যাকশান পাইনি যে আমি আলাদা করে কথা জয়েন করছি। আমার উচিত ছিল ওখানে সবার সামনে কথা বলা দেওয়া, সবার একটু এ নেওয়া, মানে কথা সবার ব্যাকে জানা কি মনে তাদের কেমন মনে আছে। তা আমি সেটা পেরে উঠিনি। আমি চেষ্টা করব আপনাদেরকে আবার ভালো কিছু দেখা। সকালের এত কুয়াশা ওখানে, এই কুয়াশার মধ্যে ঠান্ডায় স্নান করতেও যেন কষ্ট হচ্ছে, সেরকম একটা পরিস্থিতি। কিন্তু হেঁটে যেতে যেতে গা হাত পা না খুবই গরম হয়ে গিয়েছে। আর গা গরম হয়ে যাওয়ার পর ওখানে গিয়ে স্নান করেছি। তা আমাদের মধ্যে মোটামুটি অনেক, আমরা হনুমান মন্দিরের পাশ থেকে মোটামুটি ওখান থেকে হেঁটে আমরা ঠিক সাইডে এইভাবে চলে এসেছি যেখানে আমরা স্নান করব। আমাদেরকে আধ ঘন্টা থেকে 45 মিনিট মতন হাঁটতে হয়েছে সঙ্গমে যেতে গিয়ে। 5 কিলোমিটার উপরে ছিল সঙ্গম, তা 45 মিনিটের বেশিও লেগেছে হয়তো, আমরা অতটা ঘড়ি দেখিনি, যার জন্য টাইমটা বলতে পারছি না। তা ওখানে গিয়ে মোটামুটি ডুবকি লাগালাম ঠান্ডা জলের মধ্যে, উফ অসম লাগছিলো। তারপরে ওখানে আমরা দু একটা পুলিশকে জিজ্ঞাসা করছিলাম কোন দিকটা সঙ্গম। আমরা আবার অনেকের কাছে দেখা হলো, তাদের সঙ্গে কথা বললাম, ভালোও লাগছিলো। আবার সত্যি কথা বলতে কি, কোনো সাধুর সঙ্গে আমি দেখা করতে পারিনি। আমার ইচ্ছে ছিল একটু নাগাদের সঙ্গে দেখা করবো, তাদের সঙ্গে একটু কথা বলবো, একটু বসবো, তাদের একটু দেখার ইচ্ছে ছিল। রাস্তায় একজনের সাথে দেখা হয়েছিল, আমি বুঝলাম না অ্যাকচুয়ালি তার মোটিভেশন কী, তার মোটিভেট কী। সে ত্রিশূল দিয়ে দেখি সামনে গায়ে ধরছে, টাকা দে এ দে, আমার কাছে 100 টাকা আমি দিলাম, তারপর আমার কাছে 500 টাকা চেয়েছে, কিন্তু আমি তাকে আর এক্সট্রা কোনো টাকা দিইনি, কারণ আমার পছন্দ হয়নি, আর বেশি টাকা দেবো। 100 টাকা দেওয়ার পরে প্রণাম করলাম, আবার 500 টাকা, এটা কোনো মানে সিস্টেম হলো? আমার তো মোটামুটি একদম এটা আমার পছন্দ হয়নি। তা যাই হোক, ওইভাবে আমরা ওখানে পৌঁছালাম, স্নানটা করলাম। আপনাদেরকে মাঝে মধ্যে গল্প শোনাচ্ছি, গল্প বলছি। এখন আমরা এসছি সেই ভিড়ের সঙ্গমের কাছে প্রায়, যেখানে যাচ্ছি সামনে ওই পাশে সঙ্গমটা রয়েছে, আমরা সঙ্গমের কাছে চলে এসেছি প্রায়। এই সঙ্গমের ভিতরে মোটামুটি মানে ভিড়ের মধ্যে ঢুকে গিয়েছি। আপনারা সবাই দেখছেন যে ভিড়ের মধ্যে আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এটা সঙ্গমের কাছে যখন আসি তখন এতটাই ভিড় ওখানে, এতটাই ভিড়, আপনারা মানে বিশ্বাস করতে পারবেন না এত কতটা ভিড়।
যে 14টা অমৃত উঠেছিল তার মধ্যে 14টা ছবি দেওয়া রয়েছে এখানে।
সেন্ট্রাল গভর্নমেন্টের Modi, Modi tent, Modi tent, Modi central government. কেউ হারিয়ে গিয়েছে তাহলে।
না না, ওটা তো যেতে গেলে নৌকায় যেতে হবে। ওই সঙ্গমের একদম মুখে, টোটাল সঙ্গমের মুখেই করবো আমরা।
ওখানে হবে না ত্রিবেণী সঙ্গম, আমি জানি। তোমরা যেখানে যেটা বলছো একদম সঙ্গম, কোন জায়গাটায়? এই জায়গা হবে না, আমি জানি হবে না। এখানে আসতে গেলে অক্সিজেন আসতে হবে, আমার যা হয়ে গেছে তাহলে অক্সিজেন ঢুকবে এখানে।
কোনখানে যাবে দাদা? কোনখানে যাবে বলছো?
ডান দিকেরটা কোনায় গেলে একটু ভালো হয়। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে, সঙ্গম ঘাট, সঙ্গম ঘাট।
এই রাস্তায় সোজা, আর কোথাও ঘুরতে হবে না।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব।
সঙ্গম ঘাট।
আরে ত্রিবেণীতে সঙ্গম, ত্রিবেণী জায়গার নাম। সঙ্গম তিনটে, ত্রিবেণীতে তিনটে মুখ এক জায়গায় হয়েছে সঙ্গম, সেটার নাম।
এই যে জায়গাটা দেখছেন, আমরা সঙ্গমের ওখানে, সঙ্গম মানে ওইখান থেকে দূরে, ওই দেখতে পাচ্ছেন 200 মিটার দূরে আমরা সঙ্গমের সাইডে রয়েছি। তা এই সঙ্গমের সাইডে এখানে যা ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন না, অসম ভিড়, অসম। এটা এরকম ভিড় মনে হয় সারা জীবনেও কেউ মনে হয় দেখিনি। মহা আকাশ থেকে এই মেলা দেখা যায়, মহা আকাশ থেকে। তা এই ভিড়টা মোটামুটি ঠেলে গুতিয়ে একটা জায়গায় গিয়েছি। আমরা একটা নাম্বার সেট করেছিলাম, সেই নাম্বার পোস্টে যে নাম্বার লাগানো ছিল সেই নাম্বার আমরা সেট করে সেখানে দাঁড়িয়েছিলাম। সেখান থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আমাদের লোকজন ওই যে এগোচ্ছে আস্তে আস্তে। আমরা এগিয়ে গিয়ে স্নান করবো বলে একটা জায়গা সেট আপ করলাম। সেখান থেকে আমরা সেট আপ করে আস্তে আস্তে সেখানে জিনিসপত্রগুলো রেখে স্নান করে প্রস্তুতি নিচ্ছে। আর মোটামুটি দেখতেই পাচ্ছেন মানে গঙ্গায় মোটামুটি আমরা যেটা ছিলাম যমুনার সাইডে, যমুনার সাইডে দেখতেই পাচ্ছেন এখানে পুলিশ মানে বোট নিয়ে কন্টিনিউ ওখানে মানে প্রচুর নৌকা রয়েছে, পুলিশ বোট নিয়ে ঘুরছে, চেক আপ চলছে, সব কিছু মোটামুটি সুন্দরভাবে চলেছে। আর এত সুন্দর লাগছিল সেটা মানে কী করে বোঝাবো, ভিড়টা যে এত সুন্দর লাগে এরকম মেলায়, সেটা অসম। সনাতনী মেলা বলে কথা না। আমরা যাওয়ার সময় ওখানে বলছি ফ্যামিলির শুধু দুটো মানুষ আসো, মানে দুটো বেটা ছেলে এরকম মানুষ আসো বা দুটো ছেলে এরকম আসো, আর কেউ এসো না। এত ভিড়, এত পরিস্থিতি ওখানে মানে আন্ডার কন্ট্রোল হয়ে যাচ্ছে, প্রশাসনও পেরে উঠছে না, এত আন্ডার কন্ট্রোল ওখানে পরিস্থিতি। সত্যি এই জন্য আমরা যাওয়ার সময় এগুলো বলছিলাম। আর আমরা যাওয়ার সময় মোটামুটি একটা গাড়ি পেয়েছিলাম, ওই ভ্যান টাইপের, যার উপর ব্যাগ রেখে দিয়ে আমরা ব্রিজটা পার করছিলাম। ব্রিজটা অনেক বড়, 7 কিলোমিটার না 7.5 কিলোমিটার ব্রিজটা, ওই লংটা পার করতে পারলে এবারে মোটামুটি আমরা অনেকটা যেতে পারবো। সেই জন্য আমরা এই যে দেখতেই পাচ্ছেন আমরা ব্যাগ নিয়ে মোটামুটি যাচ্ছি, আর ভিডিও করতে করতে আমি যাচ্ছি।
रुक जाइए, रुक जाइए, ले लेते। रुक जाइए, रुक जाइए, रुक जाइए, रुक जाइए, रुक जाइए, गिर गया, गिर गया। चलो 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 चलो।
একটা ভ্যান পেয়েছিলাম, ভ্যানের উপরে আমরা যতজন ছিলাম সবার ব্যাগ ভ্যানের উপরে তুলে দিয়েছি। দেওয়ার পরে আমি আর সানিদা দুজন মিলে ওই ভ্যানের পিছনে উঠে এক পায়ে ভর দিয়ে কোনো রকম যাচ্ছি, তার মধ্যে মাঝখানে পড়েই যাচ্ছিলাম। তখন ভ্যানকে বললাম দাঁড়াও আমি একটু ঠিকঠাক করে নিই। আবার দুজন মিলে দু সাইড চেঞ্জ করে নিয়ে তারপরে আমরা আবার ওই 7 কিলোমিটার ব্রিজ বা 7.5 কিলোমিটার ব্রিজটা পার হলাম। তা ওই ব্রিজটা পার হতে আমাদের অনেক টাইম লেগেছে, সেটা বুঝতেই পেরেছি যে কত বড় ব্রিজ। সানিদা এমনিই বলছিল অনেক বড় ব্রিজ এটা, এটা দেখতে এরকম লাগে। তা যাই হোক, এই ব্রিজটা তো ছিল, দুপাশে রয়েছে আরও পিফা ফুল। এই পিফা ফুলও মোটামুটি খোলা ছিল, অনেক জায়গাতে লোক যাতায়াত করছে, ভালোও লাগছিল।
এই পুণ্যার্থী, শয়ে শয়ে পুণ্যার্থী এখানে সব যাচ্ছে। মানুষের এত সমাগম, দেখতেও ভালো লাগে। সব ব্রিজ বন্ধ। হ্যাঁ, খোলা ওটা, এগুলো বন্ধ কেন? হ্যাঁ,
আমরা রয়েছি উপরে, মানে বড় ব্রিজটায়, দুপাশে ছোটো ছোটো ব্রিজগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে পিফা ফুল। এই পিফা ফুলগুলো সব মোটামুটি খোলা হয়নি, কিছু কিছু খোলা আছে, কিছু কিছু বন্ধ আছে। আমরা বড় যে মেন ব্রিজ আছে, ব্রিজটার নাম আমি ভুলে গিয়েছি, যাই হোক ওই ব্রিজটা দিয়ে আমরা যাচ্ছি। আমরা ওপারে গিয়ে ওখান থেকে আমরা হেঁটে সামনে গিয়ে বাইক ধরবো। তার সামনে এত পরিমাণে ভিড় ছিল, সেই ভিড়টাকে আমাদের পার হয়ে যেতে 3 ঘন্টার উপরে আমাদের লেগেছে। আমরা বসেছিলাম ভিড় বলে, আমরা বয়স্ক লোক নিয়ে ওখানে কোথাও ঢুকিনি, আমরা বসেছিলাম একটা জায়গায় অনেকক্ষণ, খাওয়া দাওয়া করে তারপরে লাস্টে চিন্তা ভাবনা করে আস্তে আস্তে সাইডে সাইড দিয়ে গিয়েছি। কিন্তু খুব ঠেলে গুতিয়ে খুব মানে ঝঞ্ঝাট করে এত মানে লোক সামনে দিয়ে আসছে, এই পাশ থেকে যাচ্ছে, এরম করে একটা গ্যাঞ্জাম একটা জায়গা সৃষ্টি হয়েছে। সেই জায়গায় আমরা কোনো রকমে ধাক্কাধাক্কি করে ঠেলে বেরিয়েছি। তা খুবই হেনস্থা হতে হয়েছে। ওর মধ্যে অনেকের ক্ষতি হয়েছে, অনেকের ইনজুরিজ হয়েছে, অনেকে পড়ে গিয়েছে, লেগেছে। দুজন স্বামী স্ত্রী দেখলাম বসে আছে ব্রিজের উপরে, তার মানে ওরা বাড়ি যাওয়ার জন্য হয়তো প্রস্তুতি নিয়েছে। তা যাই হোক, কষ্ট হয়ে গেছে, বসে আছে। আমি তাই বলছি আপনারা ধীরে ধীরে আসুন, কোনো প্রবলেম নেই, আস্তে আস্তে আসুন, যেতে পারবেন। আর আমি মাঝে মধ্যে মনের উচ্ছ্বাস বাড়াচ্ছিলাম সকলের, যে মনের আগ্রহ, সবার মনের একটা জোর বাড়াচ্ছিলাম, যাতে সবাই ঠিকঠাকভাবে বাড়ি পৌঁছায়, সুস্থভাবে পৌঁছায়। তো যাই হোক, মানে ওখান থেকে কোনো রকমে বেরিয়ে আমরা বাইকে করে গাড়ির ওখানে আসি, মানে যেখানে সরস্বতী মেন গেট ছিল সেখানে আসি। এসে গাড়িতে যখন পৌঁছাই তখন বাজে 2:10। তারপরে ওখান থেকে আবার কমপ্লেন লিখতে থানায় যাই। আমরা তিনজন গিয়েছিলাম, আমার সঙ্গে দুজন আরও ছিল। কমপ্লেনটা থানায় গিয়ে লিখি। পরে শুনতে পারি সে বাড়িতে ফোন করে কথা বলে, তারা চলে যায় হচ্ছে এতে, মানে আপনার ওই রাম মন্দির। রাম মন্দির থেকে আবার ট্রেনে করে ঘুরে ওখান থেকে উনি বাড়ি চলে আসেন। মানে আমাদেরকে না জানিয়ে রীতিমতো আমাদেরকে হেনস্থা করেছে, আমরা হেনস্থা হয়েওছি। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, ওপরওয়ালা যেটা করে মঙ্গলের জন্যই করে, আমরা কিছু আর এ করিনি। আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। তখন বাজে 2:45, মানে আমরা ওই থানার থেকে পাশেই থানাটা ছিল 1 কিলোমিটার দূরে। আমরা হেঁটে গিয়ে কমপ্লেনটা লিখে আবার একটা গাড়ি করে অটো পেয়ে ধরে আবার এসে আমরা আবার গাড়িটা ছেড়ে দিই।
হ্যাঁ সেই হর হর মহাদেব, জয় ভোলে, জয় ভোলে। একদম একদম, জয় শ্রীরাম। আপনারা যারা আবেগে পড়ে এখানে আসছেন আসুন, কিন্তু এখানে সাবধানে থাকতে হবে। কি জানি না,
ওই বাইকগুলো যেটা দেখতে পাচ্ছেন, যে বাইকগুলো মানুষ নিয়ে যাচ্ছে দুজন তিনজন করে বসিয়ে, ওরা হচ্ছে এই ব্রিজটা পার করে দিচ্ছে, তার জন্য 200 টাকা করে পার পার্সন নিচ্ছে। এরকম করেই ওখানে যেতে হচ্ছে খুব। আর এই ভ্যানগুলো দেখছেন, ভ্যানের উপরেও নিয়ে যাচ্ছে 200 300, যে যেরকম পাচ্ছে সে সেরকম নিচ্ছে। আর মানুষ কষ্টে হাঁটার জন্য মানুষ, যারা বয়স্ক মানুষ তারা ঠিক যাচ্ছে, কিছু করার নেই, পরিস্থিতিটা এরকম ছিল, মানুষজন যেটা পাচ্ছে সেই গাড়িতে উঠে চলে যাচ্ছে।
তোমার এসে সব ঘুরেছো, আবার নিচের থেকে উপরে উঠেছো,
ওই জলের ট্যাঙ্কি থেকে উঠে ওখান থেকে উঠে এসব রাস্তা তুই জানিস?
এই ব্রিজ পার হয়েছো। তোমরা তো এই মেলে ঘুরেছো, ওইদিকে গেছিলে, ওই পাশে?
ওই মাথা তো প্রথমে সঙ্গমে গেছি, মানে যাতে সঙ্গম ব্রিজ পার হওয়া যায়, টেম্পোরারি ব্রিজ তো দেখি বন্ধ।
ও আচ্ছা, ও ড্রোন উড়াচ্ছে। হ্যাঁ, ওই জন্য ওই ওখানে যাবে। সানিদা, হাড়োয়ায় গেলে কিন্তু আমরা মোটামুটি ভালো টোল হবো। বললে পাপ ধুয়ে এসছে, লোক যাবে।
এই যে ভিডিওটা আমি করেছি এটা হচ্ছে বাস ছেড়ে দেওয়ার প্রায় আধ ঘন্টা 40 মিনিট পরের ভিডিও। তাই বাস ছেড়ে দিয়ে আমরা লাইনে দাঁড়িয়েছি, প্রায় আধ ঘন্টা 40 মিনিট সত্যি লেগেছে আমাদের ওই পার্কিং ঘুরিয়ে রোডে, পুরো একদম রোডে উঠে আমার লাইনে যাচ্ছি যখন টাইম লেগেছে, কারণ অনেকটা লং তো আর এত ভিড় তো প্রচুর টাইম লাগছে। তা আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে আপনারা দেখবেন, ভালো লাগলে আপনারা কি কমেন্ট করবেন, জানাবেন। আর আপনাদের আমি চেষ্টা করব আমার পুরো মানে লাইফ, এবার আস্তে আস্তে আমার লাইফের ভিডিও আমি কী করি না করি কী বৃত্তান্ত সব জানা দেখাবো, আর চেষ্টা করব ভালোভাবে আপনাদেরকে জানানোর। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ, thank you.